নজর রাখবো পরবর্তী সংবাদে। গতকাল রাতে তীব্র উত্তেজনা ছড়িয়েছে পশ্চিম থানার সামনে। বিক্ষোভে সামিল হয়েছে একদিকে বজরং দল এবং তার পরবর্তীতে বিশেষ করে গরুর মালিকদের পক্ষ থেকে। তবে বিষয়টা অবশ্য জানিয়ে রাখি যে যেহেতু আজ কুরবানি ঈদ, তাই সেই উপলক্ষে গরু বোঝাই একটি গাড়ি যাচ্ছিল। ঠিক সেই সময়টাতে বটতলা জহর ব্রিজ সংলগ্ন এলাকায় সেই গরু বোঝাই গাড়িটিকে আটক করে স্থানীয়রা এবং তারপরই আটক করা হয় এবং গাড়ি চালককেও সঙ্গে স্থানীয়দের পক্ষ থেকে জিজ্ঞাসাবাদ করা হয় যে এই গরুগুলি কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল, কি উদ্দেশ্য রয়েছে। তারপরে তারা জানিয়েছেন যে কুরবানি ঈদ উপলক্ষে গরুটিকে নিয়ে যাওয়া হচ্ছিল, যেহেতু আমাদের কাছে যে সূত্র মারফত খবর রয়েছে। এবং তারপর স্থানীয়দের পক্ষ থেকে পুরো ঘটনাটি অবগত করান পশ্চিম থানা এবং পুলিশ সেই সময়টাতে ঘটনাস্থলে ছুটে যায়। তারপর গরু বোঝাই গাড়িটিকে আটক করে তাদের হেফাজতে নিয়ে যায়। আর এর প্রতিবাদে সামিল হয়েছে বজরং দল। অবশ্য তাদের যে দাবি তারা গতকাল তুলেছেন যে গোহত্যা মহাপাপ এবং গোহত্যা কোনোভাবেই করা যাবে না, সেই নিয়ে তীব্র প্রতিবাদে সামিল হয়েছে বজরং দল। তারা দীর্ঘক্ষণ বিক্ষোভে সামিল হয়েছে যে কোরবানি ঈদ হোক কিংবা অন্য কোনো কিছু, সেক্ষেত্রে গোহত্যা কোনোভাবেই করা যাবে না, তার তীব্র নিন্দা তারা জানিয়েছেন, যার কারণে দীর্ঘক্ষণ একটা পশ্চিম থানার সামনে ঘেরাও করে রেখেছেন তারা। যদিও এর পরবর্তীতে যে আমরা খবর পেয়েছি তাতে করে জানা গেছে গরুর মালিকের পক্ষ থেকে তারা সেই সময়টাতে ঘটনাস্থলে উপস্থিত হয়। পশ্চিম থানার এসডিপির সঙ্গে তারা মতবিনিময় করেছে। সেই সময় ঘটনাস্থলে উপস্থিত ছিল বিশাল পুলিশ বাহিনী, পাশাপাশি উপস্থিত ছিল টিএসআর বাহিনীও। তাদের পক্ষ থেকে যে দাবি করা হয়েছে যে এই গরুগুলির সম্পূর্ণভাবে বৈধ কাগজপত্র তাদের কাছে রয়েছে, একই সঙ্গে বৈধভাবেই সেই গরুগুলিকে নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু কেন সেক্ষেত্রে বাধা দান করেছে স্থানীয়রা, এমনই অভিযোগ তুলেছে অবশ্য গরুর মালিক পক্ষ। যদিও এই বিষয়কে কেন্দ্র করে তারা কি অভিযোগ তুলেছেন, কি রয়েছে বিস্তারিত শুনুন।
ধরা হয়েছে নাগরজলাতে, ধরা হয়েছে পরে তাই কইতাছে গৌমাতা তারা হত্যা করতো না, তারা এনে গো হত্যা করতে দিত না। তো আমি কইতাছি আমরা তো হত্যা করবার লেগে না, এটা কুরবানি, এটা তো আমরা একটা কালচার, বছর একটা।
বছরের একটা ধর্ম অনুষ্ঠান,
তারপরে ইন্ডিয়ান লতে তো মুখ্যমন্ত্রী, তারপরে আমরা সরকার, হ্যাঁ আমরা শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজিও তো কোনোদিন না করছে যেন আমরা কুরবানি দিতে পারতাম না, এমন কোনো সার্কুলার জারি নাই বা আইন কোনো তারা সংবিধান বানাইছে না।
সরকার কোনো সরকার তো ঘোষণা করছে না।
সারা ভারতবর্ষের মধ্যে হয় 2-3টা রাজ্যের মধ্যে মানে কুরবানি নিষিদ্ধ করা হয়েছে, তো আমার tripura র মধ্যে তো করা হয়েছে না। তো tripura র মধ্যে যখন করা হয়েছে না, তোমরা কি রে এক্সট্রা ভাবে এইসব জিনিসটা করতেছো, বা গভর্নমেন্ট কোনো তো সার্কুলার দিছে না যেন দিতে পারতো না। তো এই বললে আমার গাড়িটা নিয়ে এসে 12টার সময়। তারপরে 12টার সময় যখন থানাতে আনছে, থানারা কইতাছে ফর্মালিটি, গাড়ির কাগজ, ড্রাইভিং লাইসেন্স, গরুর সবকিছু দিও, ঠিক আছে দেবো, ওকে সবকিছু ওকে।
ঠিক আছে, ঠিক আছে, গাড়ি ড্রাইভারের কাগজ দাও, গরুর কাগজ দাও, দিয়ে দাও, সব ওকে আছে,
একটু 1 ঘন্টা আধা ঘন্টা এবং আমরা আজকে আমরা দীপক মজুমদার আমার এমএলএ সাহেব তাদের কাছে রিকোয়েস্ট করছে দিয়া দিব।
অবকা করে আমরা দিয়ে আইতাছি। মেয়র এমএলএ সাহেব তাই রিকোয়েস্ট করছে, ঠিক আছে তোমরা অপেক্ষা করে দিয়ে দিব।
তারপরে আমরা গেলাম এখানে কংগ্রেস ভবনে, তারাও হ্যাঁ হচ্ছে চেয়ারম্যান, হ্যাঁ অপেক্ষা করে দিয়া দাও।
হজ ভবনের চেয়ারম্যান জসিমুদ্দিন তারা গেছে, ঠিক আছে অপেক্ষা করে দিয়ে দিব, আমরা কথা বলছি।
তারা এই করতে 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 আমরা কইছে ঠিক আছে তোমরা এই অপেক্ষা করো, তোমরা একটু সইরা যাও, RSS এর লোকেরা সাইডে সাইডে ফাইডে আছে, তোমরা সইরা গেলে তারা সইরা যাবো, তোমরা দিয়ে দিও। বাস আমরা সইরা গেছি। ও মা সরে যেতে তারা কিতা করছে, গাড়িটা এখন ঢুকাই দিতেছে, গরুর গাড়িটা থানার ভিতরে ঢুকাই দিতেছে।
মানে আপনারা জিজ্ঞাসা করছেন কি না
না আমরা জিজ্ঞাসা করছেন না, আমরা ওখানে জিজ্ঞাসি কয় না তারা জোর কইরা, তারা মানে তারা ল আছে, তারা এমুক আছে তমুক আছে।
জোর করে দেখাতে কি বলছে ওসি?
আচ্ছা ল আইন থাকতেই পারে, সংবিধান আমি জানি না, সংবিধান সবকিছু তো আমার জানা দরকার নাই, আমার যতটুকু জানার দরকার অতটুকুই।
তারা গাড়ি,
এরা শুনে ওই
তো তারা তো কইতো যে 12টা বা 1টা বা 2টা 3টার সময় কইতো আমরা এই ল আছে আমরা পারতাম না, তোমরা যাও গা। আমরা এই আশ্বাস দিয়া 12টা পর্যন্ত কিরে বয়াইছে।
তারা শুনছে শুনে
আপনারা তো বললেন যে বৈধ আপনাদের চালান আছে,
বই তো সবকিছু আছে, সব চালান আছে, সব আছে।
সব আছে, সব।
তারপরেও কি কারণে?
তারপরে কি কারণে এটা তারা জানে, ও তারা জিজ্ঞাসা করেন, এসপি ডিসিপি জিজ্ঞাসা করেন।
তারা বড় বড় আপনারা জিজ্ঞাসা করেন, এসপি সাহেবের ডিজিপি সাহেবের জিজ্ঞাসা করেন, মুখ্য সচিবের জিজ্ঞাসা করেন, মুখ্যমন্ত্রী জিজ্ঞাসা করুন।
তারা তোলে যদি কালকে কুরবানি দেওয়া যদি মানে কোনো ভুল হইতো তো tripura রাজ্যে এখন সার্কুলার জারি করুক যে কুরবানি দেওয়া হইতো না।
আমরা কেমন একের মানে আমরা ঘোষণা করে দেবো সারা tripura তে।
শুধু তিনজনের লেগে কি আমরা বাধা সৃষ্টি হয়েছে তিন ফ্যামিলির জন্য? এটা আপনারা দেখেন।
আপনারা কয়টা গরু ক্রয় করছিলেন?
আমরা আমার
আমরা আমার একটা আরো দুইটা আছে,
তিনজনের মালিক আছে।
তারা আছে, আরো দুজন মালিক আছে, তারা নিবে।
ঘটনা দুপুর থেকে রাত 12টা,
হ্যাঁ
12টা বাজে
12টা,
দুপুর 12টা
দুপুর 12টা থেকে রাত 12টা।
দুপুর 12টা থেকে রাত্র 12টা।
আমার ফুটেজ আছে, আমি ভিডিও করছি, তার ভিডিও করছি 12টার থেকে তখন রাত্র 12টা, মানে 12 ঘন্টা।
যারা আটকেছে তারা
আগামীকালকে তো শুধু agartala নয়, বিভিন্ন জায়গার মধ্যে
সারা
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 কুরবানি,
পৃথিবীতে, সারা
ভারতবর্ষে সারা ভারতবর্ষ।
ভারতবর্ষের ভিতরে।
পৃথিবীতে
এরকম কি অন্য জায়গাতে কি করা হয়েছে নাকি?
না না অন্য জায়গাতে করা হয়েছে না, আমার ঠিক এটা আমার জানা নাই, কারণ আমি আমারটা নিয়ে ব্যস্ত, হইলেও হইতে পারে, এখন এটা তো আমি জানি না।
কালকে আমাদের বাৎসরিক ধর্মীয় অনুষ্ঠান, সেটা আমরা পালন করার জন্য আমরা ধর্মীয় রীতিনীতি মেনে আমরা গরু ক্রয় করে এনেছি। আমরা বিশাল করতে কাগজ, বৈধ কাগজ। তারপর কে বা কর্তৃপক্ষ তারাই এখানে গাড়ির আমাদের ড্রাইভারকে হুমকি দিয়ে ভয় দেখে মারপিট করে থাপ্পড় দিয়ে তারা না থানাতে হ্যান্ড ওভার করছে। দিয়ে এখন তারা পুলিশ কেস দিছে। তারা কোন রাজনৈতিক দল সংগঠনের তারা লোক, বজরং দল, বিশ্ব হিন্দু পরিষদে তারা চাপ কিছু তারা দিতে পারবে না। এই করে আমাদেরকে 2-3 জন লোক আসে।
আপনারা শুনলেন মালিক পক্ষের বক্তব্য এবং তারা বলছেন যে দুপুর 2টো নাগাদ সেই গাড়িটিকে আটক করা হয়েছে, রাত্রি 12টা পর্যন্ত সেক্ষেত্রে একটা তুমুল তাদের মধ্যে বাকবিতণ্ডা সৃষ্টি হয়েছে এবং রাত্রি 12টা থেকে 1টা নাগাদ কিন্তু পশ্চিম থানা চত্বর একটা ঘেরাও করে রেখেছিল গরুর মালিক পক্ষ। এবং যদিও সেক্ষেত্রে তারা দাবি করছেন যে আমাদের সমস্ত নথি বৈধ রয়েছে, তবে এখনো পর্যন্ত সেই কথা কিন্তু স্পষ্টভাবে জানানো হয়নি এবং তারা দাবি করেছেন যে প্রশাসনের পক্ষ থেকে যেহেতু নিষেধাজ্ঞা জারি করা হয়নি তাহলে সেক্ষেত্রে তারা কেন নিয়ে যেতে পারবেন না, সবটাই কিন্তু তাদের দাবি তারা করেছেন। যদিও এখনো পর্যন্ত শেষ খবর পাওয়া পর্যন্ত গরুগুলি কিংবা সেই গরু বোঝাই গাড়িটি কিন্তু এখনো পর্যন্ত পুলিশের হেফাজতেই রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।